শোনো বন্ধু শোনো, প্রাণহীন শহরের রীতিকথা, ইটের পাঁজরে লোহার খাঁচাতে দারুণ মর্ম ব্যথা, ইটের পাঁজরে লোহার খাঁচাতে দারুণ মর্ম ব্যথা। শোনো বন্ধু শোনো, প্রাণহীন শহরের রীতিকথা, ইটের পাঁজরে লোহার খাঁচাতে দারুণ মর্ম ব্যথা, ইটের পাঁজরে লোহার খাঁচাতে দারুণ মর্ম ব্যথা। এখানে আকাশ নেই, এখানে বাতাস নেই, এখানে আকাশ নেই, এখানে বাতাস নেই, এখানে অন্ধ গলিতে ভরা দারুণ ব্যাকুলতা, এখানে অন্ধ গলিতে ভরা দারুণ ব্যাকুলতা। শোনো বন্ধু শোনো, প্রাণহীন শহরের রীতিকথা, ইটের পাঁজরে লোহার খাঁচাতে দারুণ মর্ম ব্যথা, ইটের পাঁজরে লোহার খাঁচাতে দারুণ মর্ম ব্যথা। শোনো বন্ধু শোনো, শোনো বন্ধু শোনো, শোনো বন্ধু শোনো। দাদা চাকরি চাই, চাকরি চাই, আমার ভাগ্যে চাকরি নেই। বাবার অনেক স্বপ্ন ছিল আমাকে উচ্চশিক্ষায় শিক্ষিত করবে, মানুষের মতো মানুষ করবে, উঁচু তলায় গিয়ে আমি কলম নিয়ে ঘষবো। কাঁচা বয়সে এত পাকা পেকে গেছিলুম, শেষে ঠেলা নিয়ে ঘষতেছি। বলো তিনি দাদা, বাবার মনে কি জ্বালা, আমি চালাচ্ছি ঠেলা। হ্যাঁ, লোকে বলে সকালে বাড়ি থেকে বেরোলে তার মনে হয় জোড়াশালু দিলে তার ভাগ্য ভালো যায়, কপাল ভালো যায়। আজকের আমি যে কি দেখেছিলাম ভগবান জানে। এই তো আমি সেদিন ইন্টারভিউ দিতে গেছি, যেতে আমাকে প্রশ্ন করছে, বলো পৃথিবী কত সালে ধ্বংস হবে? এই সব প্রশ্নের উত্তর মানুষ দিতে পারে? মাথায় এত রাগ হয়ে গেছে, অফিসারে ধরে আর টেবিলে মুখ ধরে একদম পুরো গুঁজে দিয়েছি। দিতে আমার ঘাট ধরে বের করতে হবে না, আমার আর হবে না জানো তো। যেখানে যাচ্ছি ঘা খেয়ে চলে আসছি। আজকে যে আমার কি হয়েছে, সকাল থেকে লাইনে বসে আছি, প্যাসেঞ্জার তো দূরের কথা, একটা মাছি অতি বসে। রাত গভীর হয়ে গেছে, রাত ভারী হয়ে গেছে, আর ঠেলা গাড়ি চালাবো না, বজ্র ঠেলা টেনে টুক করে আজকে আমি বাড়িতে ফিরে চলে যাই।
तू शायरी है, मैं तेरी शायरी, तू आशिकी है, मैं तेरी आशिकी, तुझे मिलने को दिल करता है, तुझे मिलने को दिल करता है, ओ मेरी साजना, तू शायरी है, मैं तेरी शायरी, तू आशिकी है, मैं तेरी आशिकी। ও মাই গড, বাজে ঘড়ি 12টা, আমি এখন বাড়িতে যাব কিসে করে?
ম্যাডাম চিন্তার কোনো দরকার নেই, ভাবনার কোনো প্রয়োজন নেই। অদম যখন আছে দায়িত্ব নিচ্ছে, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া বন্ধ, রাত অনেক হয়ে গেছে, টুক করে ঠেলায় বসো, তোমার টুক করে পৌঁছে দিচ্ছি।
আরে ও কে তুই?
ম্যাডাম এখানে হরিউ ফরিউ কেউ নেই, আমি একজন ঠেলা চালো, ঠেলাটা পড়ে আছে, বলো কোথায় যেতে হবে বলো।
আরে যাবো তো অনেক দূরে, তুই আমাকে নিয়ে যাবে?
খুব ইচ্ছা হচ্ছে তোমার নিয়ে যাওয়ার জন্য।
গাড়িতে করে নিয়ে যাবে?
হ্যাঁ ম্যাডাম ঝেড়ে বসে আছি, ফের বসো বলে ঝেড়ে দিচ্ছি।
গাড়িটা ভালো করে ঝেড়েছিস তো? ভালো করে ঝাড়বি কিন্তু।
হ্যাঁ চলে এসো,
আশেপাশে কোনো গাড়িও দেখতে পাচ্ছি না, ওর গাড়িতে করে বাড়ি চলে যায়।
চলে এসো।
তু শায়রি হে, मैं तेरी शायरी।
দাদা ভাগ্য আমার, সকাল থেকে লাইনে বসে আছি, প্যাসেঞ্জার তো মোটে বসে নেই। কি জিনিসটা গাড়ি বোঝে দেখো, আমার সর্বশরীর কোলা পাতার মতন থরথর করে কাঁপছে যে। এ গাড়ি তো মোটে সামনে এগোচ্ছে না গো, ঘন ঘন পিছনে ব্যাগ মারতেছে। তা মারবে না কেন, যদি নুট করে পড়ে যায়। দাদা আমার গাড়ির হ্যান্ডেল ধরে টানবো না ওর প্যানের দড়ি ধরে টানবো বলো তো? শালা কি সুন্দর বসে আছে দেখো, আর প্যান্টটা পরে দেখেছে কি সুন্দর জালি প্যান্ট পরেছে। কোন দোকান থেকে অর্ডার দিয়ে কিনেছিল বলো তো? খুঁজে খুঁজে আমি সেই দোকানে যাবো না, মানাচ্ছে ভালো, বেশ হেভি মানাচ্ছে। যাই পারে হোক, গাড়ি যখন বলছে গাড়ি তো টানতে হবে, টেনে টেনে চলে যাই। না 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 রে না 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 লা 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 লা। যা সব পড়ে গেল রে।
এই কি পড়ে গেছে?
দের বাবা ঘাম পড়ে গেছে।
সেটা ভালো করেই বল।
তা তুমি কি ভেবেছো?
আমি তো অন্য কিছু ভেবেছি।
হালকা মতো মেয়ে ভালো ভারী আছে গো। আমি বলছি হালকা আছে, আর রাস্তার বাম্পার গুলো সেরকম হয়েছে, এত উঁচু উঁচু বাম্পার করছে না, বাম্পার ওরে বাম্পার, তার ওরে বাম্পার, গাড়ি সামনে যায় তো পেছনে যায়, পেছনে যায় তো সামনে যায়।
এই বাম্পার রাস্তায় থাকবে নাকি তোর বাড়ির উঠোনে থাকবে?
তা তুমি রেগে যাচ্ছ, এটা তো আলোচনা করা হচ্ছে।
আলোচনা?
আলোচনা যাই পর হোক, এনেছি যখন ভাড়া চেয়ে নি, এর কাছে কি চাই বলো তো? এর কাছে কি করে ভাড়া চাই? যাই বার হোক ম্যাডাম ভাড়া দাও।
আরে কত?
তোমার বিবেকের উপর, তুমি যেটা দেবো আমি সেটা নিয়ে নেবো।
এতক্ষণ ঠিক ছিলে, গাড়ি তোমার সবই তোমার, তুমি বলতে পারছো না?
কাছে এসো।
আচ্ছা ঠিক আছে।
বিবেক বোঝো না।
এই জানো তুই হাতটা কোথায় বাড়ালে?
তা আমি কি হাত দিয়ে টাকা বের করে নিচ্ছি? আমি তো আলোচনা করতেছি।
টাকা দিলে তবে তো তুই নিবি।
ম্যাডাম 200 টাকা দাও।
কি?
200 টাকা দাও।
200 টাকার কথা শূন্য হয়েছে জানিস?
200 টাকা কটা শূন্য হয় জানি না, দুটো দুটো।
বাবা ঠিক জানে, এই 200 দিতে পারবো না।
ওটা মাঝামাঝি ঠেলে দিই।
আরে কত?
100 দাও।
কি?
100।
যতই চাই ততই চাই, চা পার কোনো শেষ নেই স্টুপিড।
এ মোটে দেবে না, চা পার কোনো শেষ নেই। কি দেবে দাও তো?
আচ্ছা এত রাতে আমি একজন মহিলা, তুই একজন পুরুষ।
হ্যাঁ।
আমার সাথে তোর জোর জবরদস্তি করছিস, যদি পাড়ার পাবলিক ডাকি তোর খেয়াল করবে জানিস?
তোমার হাতে পায়ে ধরেছি, পাবলিক ডাকুনি মেরে খুঁজে দেবে। তুমি একটা মেয়ে লোক, কি দেবে তো তাড়াতাড়ি করে বলো।
তোমার বুকে ভয় আছে তো? তাহলে এই আছে এই নিয়ে।
দাদা ইয়ে তো পুরো বিষ এসেছে গো, এত কষ্ট করে ঠেলে দিলাম, সামান্য 20 টাকা নিতেছে, আবার বিবেক দুটো ছেঁড়া নোট দিতেছে, দেখেছে না? তোমার বিবেকের প্রশ্ন করতে হবে। ভালো ভালো, এটাই হবে না, একটু বাড়াও।
হবে না, এই আছে ওই আছে নিলে রে, নলে আমি
এই কাজকে আসুনি।
ঝিঙ্কু।
শালা ভাড়া দেবে না যাবার সময় ঝিঙ্কু দেখবি, ইয়ং ছেলেদের ডাকবো তোর ধরে টিঙ্কু করে দেবে রে। ভাগ্যটাই খারাপ জানো তো, যদিও একটা প্যাসেঞ্জার এলো 20 টাকাতে চলে গেল। আর লাইনে থাকবো না, বাড়ি গেলে বাবা খুব ভোকাভুকি করবে, বরং তাদের ঠেলাটা নিয়ে আমি বাড়িতে ফিরে চলে যাই।
झूम झूम झुम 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 झूम झूम झुम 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 झूम झूम झुम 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 झूम झूम झुम झुम झुम। बाहों में बोतल बोतल में दारू दारू पे मेरी निशा।
এই আস্তে আস্তে আস্তে, এই দেখো তুমি মেয়ে লোক কেন গায়ে ঠেলা মারে। এই আস্তে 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 আস্তে, এই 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 আসছে। এই দেখো বাইরে ফেলুনি লোক খারাপ বলবে, যা দা তা গালে দাও। এক গালে দাও দিনি, এক গালে, এক গালে দাও, হ্যাঁ গালে দাও।
এই एक बार जिसने थोड़े से पी बेहोश हो गया, एक बार जिसने थोड़े से पी बेहोश हो गया, एक बार जिसने थोड़े से पी बेहोश हो गया।
কি আস্তে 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 আস্তে, দাঁড়িয়ে কে করা দেখিনি। এই আস্তে আস্তে আস্তে, ও বাবা গো, হায় হায়, এ ননু তো ডাং হয়ে গেছে গো, এ নাটকে ফাটকে সব তো বন্ধ হয়ে গেছে। শালা পরে ঝেড়ে কি খাওয়া খেয়েছে দেখো, চোখের পাতা অতি নীল করে ফেলেছে বা। এই কাদের বাড়ি মেয়ের বাবা, নে যা নে যা নে যা। না না এখন শুনতে পাবে, বড় গন্ডগোল বেঁধে গেলে তা আবার সুযোগ করা আসবে। এর নিয়ে যাই কোথায় বলো তো? এর নিয়ে কি আমি থানায় যাবো? ও বাবা না, থানায় যাওয়া যাবে না, পুলিশে ধরলে খুব কোষানো কোষাবে। কোথায় যাই বলো তো? ক্লাবে যাবো? ও বাবা ক্লাবে ছেলেরা খুব ঢেমন, মারবে ফের জরিমানা করবে। এর নিয়ে এখন যাই কোথায় বলতে পারো? এর নিয়ে আমি এখন সোজা চলে যাবো হাসপাতালে, হাসপাতালে, হাসপাতালে।
ভেঙে যাওয়া পাখির বাসার মতো মন, কিছু নাই তার বুকে আছে তো এখন। ডানা মেলে ফিরে কেন আশা তার কাছে, ডানা মেলে ফিরে কেন আশা তার কাছে। দাদা সে যেন আমার পাশে আজ বসে আছে, সে যেন আমার পাশে আজ বসে আছে, সে যেন আমার পাশে আজ বসে আছে। দাদা আমি এই হাসপাতালে শুইবার, এদিকে ঝাড় দিলে এদিকে হয় না, আর এদিকে দিলে এদিকে হয় না। তেরেঙ্গা চিপ আর সিগারেটের খোল ধরি দিল আমার অম্বল। রক্ত বমি পায়খানা দেখলে দাদা খাওয়া হয় না, কপ সেগিনি থুতু ফেলা দেখলে করে গাজালা। এ তো গেল। সেদিন দেখতেছি একটা মেয়ে পুড়েছে, উফ এ কি পোড়া, এর থেকে চোয়া অনেক ভালো ছিল। দাদা বললে বিশ্বাস করবে না, বাথরুমে যাচ্ছে গায়ে কাপড় রাখতে পারে না, সামনে কাপড় ধরে। তাই বলি এ মা মরার তো অনেক পদ্ধতি ছিল, তা তুই এই ভাই মরতে গেলি কেন? বলবো আমি কি মরতে গেছি, আমার তো গায়ে আগুন দিয়ে মারা হচ্ছিল। তাহলে সে সারা মানুষের বাচ্চা না পশুর বাচ্চা? তা যাই হোক মা তোর ভুল কি ছিল? বলে কেন আমি 1 বছরের বাচ্চা ফেলে আর ভাসুরের সাথে চলে গেছিল। ও তো গেল। সেদিন দেখতেছি 90 থেকে 95 বছর বয়স হবে, লোকটা বিষ খেয়েছে। আমি বলি শালা তো শ্মশানে কাটে গেছে, তুই বিষ খেলি? তা সত্যি তার ছেলে বৌমা, বৌমা মাতার কাছে মনে বসে আছে। তাই বলি সত্যি মা তোর মতো বৌমা বলে সঙ্গে এসেছে। বলো ও বাবা আমি কি এমনি এসেছি? আর সৌর তো 100 বিঘে জায়গা এখন কারণ হলে কেন ওই জন্য এসেছি। কি বলবো দাদা, দিনকালের হালচাল খুব খারাপ। দেখি ওদিকে কি হচ্ছে, দেখি পরে কথা বলো তোমাদের সঙ্গে।
ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু,
ওই হ্যাঁকা শুরু, ওই হ্যাঁকা শুরু, দেখি দেখি পরে কথা বলবো। দেখি এ কি করছিস তুই?
বাবা তুমি এখনো হাসপাতালে আছো?
আরে আমি আছি, তোর কি হয়েছে? তুই হাসপাতালে?
আমার কি হয় না কি বলি শোনো, তোমাদের হাসপাতালের স্টোর রুমটা কোথায় বলতে পারবে?
আরে স্টোর রুম না, ওটা এমার্জেন্সি রুম, তোর কি হয়েছে বল?
বাবা ওই হলো, আমার কিছু হয়নি।
তাহলে
একটা মেয়ে রাস্তায় মুখ গুজে পড়েছিল, তার অবস্থা খুব খারাপ, এক্ষুনি ডাক্তার দেখাতে হবে।
হ্যাঁ সে মেয়ে কই, সে মেয়ে কই?
ও এই তো শুয়ে আছে। এই আস্তে আস্তে বাবার গালে দাও নি, গালে দেবে, গালে দেবে।
এ দাদা এ কাজ ধরে এনেছে, আমার ছেলে ভালো আছে তো? হ্যাঁ এক আছে, তুই ঘরে যাও আমি দেখে নেবো।
কি আছে কি? হ্যাঁ বুড়ো বয়সে মোর বলে গেছো।
আরে তা কোথায় তুই ঘরে যা, আমি দেখবো।
আরে ডাক্তারটা কোন রুমে তাড়াতাড়ি বলো।
আরে ডাক্তার 101 রুমে বসে, 101 রুম।
101 রুমে। ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু,
এ কি তুমি এখানে?
ও বাবা গো,
হ্যাঁ কি হয়েছে?
ও বাবা, ও
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে রে?
বাবা গো, ওই মেয়েটা, ওই মেয়েটা, ওই মেয়েটা গো, ওই মেয়েটা একটু আগে আমার ঠেলা গাড়িয়েছে, ভাড়া কম দিয়ে নেমে গেছে, মনে হয় রাস্তায় আরো কারোর সঙ্গে গন্ডগোল করেছে, এমন ছুপুনি দেওয়া দিয়েছে হাসপাতালে এসে ভর্তি হয়েছে।
হ্যাঁ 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 ওই হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ দাদা আমার এই সোজা সরল ছেলেটা পেয়ে সকলের পিছনে কয়সে মেয়েরা কয়সে মেয়ে সে এক আছে
ওই তো, ওই তো দাঁড়িয়ে আছে। কি হয়েছে কি?
এই এটা তো আমাদের হাসপাতালে নতুন ডাক্তার এসেছে, গলায় কাপড় দিয়ে ভুল স্বীকার কর।
ইনি নতুন ডাক্তার?
নতুন ডাক্তার ভুল স্বীকার,
বাবা গো, তোমার ডাক্তার যে ড্রেস পরে গাড়ি উঠেছিল, আমার তো ভয়ে কাঁ পেয়েছিল।
হ্যাঁ সব গল্প বাদ দে, আগে ভুল স্বীকার কর।
ও ডাক্তার, ও ম্যাডাম, ও ডাক্তার, যা হাতে হয়ে গেছে ভুলে যাও, একটা বার পেশেন্টটা দেখো, তোর অবস্থা খুব খারাপ হয়ে যায়, কি করতে দাও, কেন করতে দাও।
হ্যাঁ বলো। আরে বলবে তো? আরে বলো না। আচ্ছা, তোমার পেশেন্ট আমি দেখতে পারবো না।
তোমার হাতে ধরেছি, তোমার পায়ে ধরেছি, তোমার জামা প্যান্ট ধরেছি, অত একটা বাচ্চা।
হ্যাঁ, তুমি যা ভুল করেছো না ক্ষমার অযোগ্য, তোমার পেছনে কেন নটালাও।
বাবা গো, তোমাদের হাসপাতাল আজকে আমি পুড়বো, তোমাদের হাসপাতাল ভাঙবো।
হ্যাঁ, এই কি বলিস? এই কথা দাঁড়া,
একটা মেয়ে অসুবিধা হয়ে পড়ে আছে, মরে যাচ্ছে, ওই ডাক্তার দেখবি রে, এক্ষুনি তোমার খাবো আমি।
এই শোন, কথা শোন,
বাবা গো, এই যাতা কলে পড়ে জীবন যায় চলে, আর হাসপাতাল আর শ্মশান হবে দাও ছেড়ে। বাবা, যাতা কলে পড়ে জীবন যায় চলে, যাতা কলে পড়ে জীবন যায় চলে, হাসপাতাল আর শ্মশান হবে দাও ছেড়ে, হাসপাতাল আর শ্মশান হবে দাও ছেড়ে।
করছে
বাবা গো, এই যাতা কলে পড়ে জীবন যায় চলে, যাতা কলে পড়ে জীবন যায় চলে, যাতা কলে পড়ে জীবন যায় চলে।
করছে।
চি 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 চি, ওকে বের করো, আমার ওটিপিতে নষ্ট করছে।
সরাসরি চলে গেল বাঁচানো আমার জীবন।
আর শরীর তোমার সুস্থ হলে দেবে তুমি বিজ্ঞাপন।
তার মানে না,
তার মানে তুমি বুঝতে পারোনি?
না
তোমার ছবি দেয়ালে বড় করে মারা হবে, আর কালার করে লেখা হবে, আর এই ইয়াং দাদারা খোঁচা দেবে।
হ্যাঁ হ্যাঁ,
ভিখারির বড় আশা মারবো টেনে থাপ্পড়।
ও ম্যাডাম, আর জনগণ ছুটে এসে খুলে দেবে কাপড়।
কি? হ্যাঁ, এই জানো তুই কি বললি? জনগণ কাপড় খুলে না, তার মানে কি?
ম্যাডাম, তোমরা হলে ডাক্তার, তোমরা জনগণের সেবা করবে, তোমরা পাবলিকের সেবা করবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই জানে অবশ্যই।
যদি না সেবা করো, জনগণ যদি একবার খেপে গেছে না, তোমাদের দোবা রোবা পুরো খেয়ে দিয়ে চলে যাবে।
কি
সরাসরি চলে গেল বাঁচানো আমার জীবন।
শরীর তোমার সুস্থ হলে দেব তোমার বিজ্ঞাপন।
ভিখারির বড় আশা মারবো টেনে থাপ্পড়,
জনগণ ছুটে এসে খুলে দেবে কাপড়।
পুলিশ ডেকে দেবো তোদের জেলে, পুলিশ ডেকে দেবো তোদের জেলে।
বাবা গো, হাসপাতালে শ্মশান হবে দাও ছেড়ে, হাসপাতাল আর শ্মশান হবে দাও ছেড়ে, হাসপাতাল আর শ্মশান হবে দাও ছেড়ে।
করছে
এই ডিট, তুই আমাকে এখানে এসেছিস কেন?
ওকে যার জন্য করেছিলি সে বলে চোর, মুখ গুজে মদ খেয়ে ডোবায় পড়েছিল, ভালোর জন্য ডাক্তার দেখাচ্ছিস, এই ইডিয়েট এখানে এনেছিস কেন?
Shut up!
You shut up! I don't to forget, I learn to understand.
What do mean?
Madam, হতে পারি আমি একজন ঠেলা চালক, আমার পেটেও দু কলম আছে, তবে তোমাদের মতো এত বিবেকহীন নয়।
কি তো? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মুখ সামলে বলবি কথা, চোখে লেগে তুই পাজি।
ও ম্যাডাম, আর কত বেজির বেশি দিলে নিজের শরীরটা ধরবে বাজি।
কি কি তুই সামান্য রিক্সা চালক হয়ে এত বড় বড় কথা বলছিস কেন তুই?
সামান্য ছোট করে দিছি, এরপরে এমন বড় করে দেবো বোমার মতো বুড়ো হবে।
হ্যাঁ, কি বলবি?
পাশে চেয়ে কঞ্চি ধরো সুইপারির আশা বেশি।
আর বেশ্যারা সিঁদুর পড়লে বলবে না তো কেউ সতী।
হোয়াট? তার মানে?
ম্যাডাম, যত দামি সিঁদুর বেশ্যারা পড়ুক কেন, বেশ্যা বেশ্যাই থাকবে, তাদের কেউ সতী বলবে না।
হ্যাঁ,
মুখ সামলে বলবি কথা, চোখে লেগে।
তুই বাজি,
কত বেটির বেশি দিলে শরীরটা ধরবে বাজি,
পাশে তুই কঞ্চি দল সুইপারির আশা বেশি।
বেসারা সিঁদুর পড়লে বলবে না তো কেউ সতী।
সভ্য সমাজে ধ্বংস শত দল বলে, সভ্য সমাজে ধ্বংস শত দল বলে করছে।
বাবা গো, হাসপাতাল আর শ্মশান হবে দাও ছেড়ে, হাসপাতাল আর শ্মশান হবে দাও ছেড়ে, হাসপাতাল আর শ্মশান হবে দাও ছেড়ে। ম্যাডাম, বাবা ঠিকই কথা বলেছে। আজকের সভ্য সমাজটা তোমাদের মতো নারীরা কেন শেষ করছো? একবার কি ভেবে দেখেছো প্রকৃত নারী কাদের বলে? নারী মানে তো মা, মা কাদের বলে?
কাঁদে
মা ছিল মাদার টেরেসা, মা ছিল ভগ্নী নিবেদিতা, মা ছিল মাতঙ্গিনী হাজরা, যে নিজের জমিটাকে বাজিয়ে কিনা স্বাধীন করেছিল এই দেশ। সেই স্বাধীন দেশটাকে নিজেদের কলমাকা কালিমাকা দিয়ে কেন করছো শেষ ম্যাডাম? কেন করছো শেষ ম্যাডাম? কেন করছো শেষ?
You you
madam, madam, আপনি জানেন আপনি যাকে জুতো মারছেন সে আপনার গর্ভের আবর্জনা মাত্র।
না
ভাগ্য আমায় নিয়ে করে কি খেলা,
খোকা খোকা,
যেখানে যাই আমি দেখি অবহেলা, শুধু অবহেলা, শুধু অবহেলা, শুধু অবহেলা। বাবা
কে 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 তোর বাবা?
তুমি
আমি তোর বাবা নই, আমি তোর বাবা নই।
না বাবা না,
তোর চোখের সামনে যে দাঁড়িয়ে আছে, তোর চোখের সামনে যে দাঁড়িয়ে আছে ওই তোর গর্ভধারী জননী। ম্যাডাম, মনে পড়ে, মনে পড়ে কি সেই ঝড় জল রাতের কথা? এই ডাস্টবিনে ফেলে যাওয়া সেই আবর্জনা। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ, আমি সেদিন বুড়ি নিয়ে মানুষ করেছিলাম, আমি মানুষ করেছিলাম এই সন্তানকে।
তবে তবে কি ও আমার খোকা?
না, আমি কারোর খোকা নয়, আমি কারোর খোকা নয়। আমি একটা বেশ্যার ছেলে, আমি একটা বেশ্যার মা, আমি একটা বেশ্যার ছেলে, আমি একটা।
না না খোকা, এই খোকা,
ওরে খোকা, ওরে খোকা, তুই একটিবার মা বলে ডাক রে খোকা। তোর বুকের ব্যথাটা না, তোর বুকের ব্যথাটা যে অনেক হালকা হয়ে যায়।
না বাবা না, আমি ওনাকে মা বলে ডাকতে পারবো না বাবা, আমি ওনাকে মা বলে ডাকতে পারবো।
খোকা,
মা ও মা, মা ও মা, মা ও মা, মা ও মা। স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালা বুকে জড়িয়ে রাখে যে, স্নেহের ছায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালা বুকে জড়িয়ে রাখে যে, তারই আঁচলে মুখ লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমায় দেখে। মা ও মা,
আ খোকা
মা ও মা,
আ খোকা।
মা ও মা, মা ও মা।
পোলা।